পোষাণ দিবস পোষা মানে পোষা মানে দৈনিক জীবনযাপন আমি যা বি খাও যেতে প্রকার খাদ্য খাও সে কম উপকার গেছে মানুষ কে সন্তুিত খাদ্য খাই পাওয়া যায় সন্তুল খাদ্য কম হচ্ছে বয়স

মহিল ছোট শিশু মানুষ ছতুয় দিয়ে যাচ্ছে ছতুয়ের কিনা অধিক পুষ্টিসার জাতীয় খাদ্য অমি কি বাদাম কাজু চাউল গহম এইসব বিভিন্ন প্রকার খাদ্য ছতুয়া প্রস্তুত হ্যাঁ এবার সব গাঁপরে কুমার সব ছতুয়া করছেন নখাইছেন

kau macam semasa undang hero itu gitu khair khair

बाले बुली, सा उन बुली इंचिना मरे नवी को बिप्टी का